করণদিঘি ব্লকের রসাখোয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের গোপলা গ্রামে চাঁদা তুলে রাস্তা মেরামত করল গ্রামবাসীরা। স্থানীয় মানুষের দাবি, দীর্ঘদিন ধরে গ্রামের রাস্তা বেহাল, পঞ্চায়েতকে জানিয়েও কাজ হয়নি। বাধ্য হয়ে মঙ্গলবার নিজেরাই চাঁদা তুলে রাস্তা সংস্কার করেন এলাকার মানুষ। স্থানীয় সূত্রের খবর, গত পঞ্চায়েত নির্বাচনে রসাখোয়া ১ নম্বর পঞ্চায়েতে বোর্ড গড়েছে তৃণমূলই, কিন্তু গোপলা গ্রাম থেকে তারা জিততে পারেনি। সেখানে জয়ী হয়েছেন জোটের কংগ্রেস প্রার্থী। অভিযোগ, তার জেরেই গোপলা গ্রামে কোনো উন্নয়নমূলক কাজ করছে না তৃণমূল পরিচালিত পঞ্চায়েত। স্থানীয় মানুষজনের দাবি, বেহাল রাস্তাটি সংস্কারের জন্য গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতিকে বারবার জানালেও কাজ হয়নি। ক্রমশ চলাচলের অযোগ্য হয়ে উঠেছে রাস্তাটি। তার জেরেই চাঁদা তুলে রাস্তা সংস্কারের সিদ্ধান্ত নেন গ্রামবাসীরা। সোমবার দুপুর থেকে মঙ্গলবার পর্যন্ত কাজ হয়। বেহাল রাস্তায় ইটের রাবিশ ও ধূসমাটি বিছিয়ে সমান করার কাজ চলছে। গ্রামের পুরুষদের পাশাপাশি কাজে হাত লাগান মহিলারাও। গ্রামের স্কুল পড়ুয়া ছেলে মেয়েদেরও হাতে হাতে কাজ করতে দেখা যায়।
ট্রাক্টরে লাগিয়ে দিছে ঘরে।
কারণ হলো, আমরা প্রায় 2 বছর ধরে এই প্রবলেম নিয়ে আমরা বিডিও অফিসও বলেছি, আমাদের প্রধান সাহেবকেও বলা হয়েছে, তারপর আমাদের পঞ্চায়েত সমিতি যিনি সভাপতিতে আছেন নেহা, উনাকেও বলা হয়েছে। হ্যাঁ, তো আপনার এই কাজের সুরাহা না হয়ে আমাদের এই রাস্তা দিয়ে আমাদের প্রায় 2টা গ্রামের চলাফেরা হয়।
চলাফেরা হয়। কিন্তু এই সুরা না পেয়ে তখন আমরা গ্রামবাসী বসলাম যে চলো আমরা কিছু সাহায্য করে আমরা এই রাস্তার কাজটা করি। তারপরে আমরা কিছু বিশিষ্ট লোক বা এদের কাছে যাই যে আমাদের কিছু সাহায্য করেন, আমাদের এখানে লোক চলাচল করতে পারছে না। মানে এই সাইডটাই আমাদের রসকোয়া যাওয়ার জন্য বা এর জন্য যোগাযোগ, এইদিকে আমাদের পিছনে বিল খাল আছে, ওইদিকে রাস্তা নেই, পিছনে বরগাচ্ছি, তো ওই দিক দিয়ে যাওয়ার রাস্তা নেই। তো আমরা তখন এখান থেকে বিশিষ্ট সমাজসেবী আমাদের
ও বিয়ে বাড়িতে আসছি তো, গাড়ি রাস্তা খুব খারাপ, বিয়ে বাড়িতে রাস্তার জন্য গাড়ি যায় না।
হ্যাঁ, না
না, এদিক দিয়ে রাস্তা তো ভালো নাই এখন, দিন ধরে আছে।
গাড়ি চলা তোমাদের কিরকম
গাড়ি চলাফেরার তো খুব অসুবিধা।
গাড়ি?
হ্যাঁ, আসার জন্য তো গাড়ি দাঁড়িয়ে আছে।
কি নাম আপনার?
নইমুদ্দিন।
সভাপতিকে বললাম আমি, আমাদের পঞ্চায়েত সমিতি এখানে সভাপতি, ওই সভাপতিকে বললাম, সভাপতি আমাকে একটা কথা বলে কি যে না, আমাদের ফান্ডে টাকা নেই। তা আমি বারবার করে বললাম যে আমাদের
প্রধানকে বললে বা সভাপতিকে বললে বলছে যে আমাদের কাছে কোনো ফান্ড নেই, আমরা কোনো দিতে পারবো না। কেন এ বিরোধী মানে দিবে না কাজ, এভাবে বলেছে। তো কি বিরোধীর কি কোনো অধিকার নেই? এরা কি কাজ পাবে না পঞ্চায়েত থেকে? না কোনো এদের জনসাধারণ নয় পশ্চিমবঙ্গের, এরাও তো অধিকার জনসাধারণ। আমরা ভোট ভার কাকে দিয়েছি না দিয়েছি এটা চিন্তা ভাবনা না করে জনকল্যাণের জন্য আমাদের তো কাজ হওয়া উচিত। তার জন্য অনুরোধ করছি আমি সবারই কাছে যেন আমাদের বিয়েটা খতিয়ে দেখানো হয়। বলেছে।
আমার নাম খতিজা বিবি। রাস্তাটাতে এরকম হয়ে ভুসড়িতে ভুসড়িতে আমাদের গলিতে উপরে চড়তে চড়তে উঠা গেল, গাড়ি চাকরা আমাদের গলি দিয়ে দিচ্ছে, তো কোনটা দিয়ে রাস্তা হবে? চলাফেরা তো 2-3-4 বছর থাকে করছে এটা রাস্তা দিয়ে, এটা রাস্তা যখন ভেসে গেল তখন এটা রাস্তা দিয়ে এখন চলাফেরা করছে। আমার জমি জি, আমরা রাস্তা করতে দেবো না।
তোমার জমি
আমরা এখন মানুষ হাঁটছে হাঁটুক, আমরা গাড়ি ছাকড়া রেতে দেবো না তো এটা রাস্তা দিয়ে।
তা।
তো যেটা দিয়ে আসতে ওইটা দিয়ে রাস্তা হলো, পুকুর দিয়ে রাস্তা।
পুকুর দিয়ে আছে বললাম, পুকুর।